নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির মুশরিকদের দাওয়াত দিতেন, আর তাবলীগী ভাইয়েরা মুমিন মুসলমানদেরকে দাওয়াত দেয় কেন? এটা বৈধ না বেদআত? নবীজি তো মুসলমানদের কাছে কখনো জামাত পাঠায় নাই। একজনে প্রশ্ন করেছে, এটা ভুল কথা, ভুয়া কথা। আপনি কোরআন হাদিস খোলেন, আপনি কোরআন হাদিস ঘাটেন, আপনি কিতাব মুতালা করেন, কিতাব বেশি বেশি পড়েন, ইসলামিক কিতাব, কোরআন মুতালা করেন, কোরআনের তর্জমা পড়েন, হাদিসের তর্জমা, হাদিস মুতালা করেন, তর্জমা পড়েন, আপনি পায়া যাবেন মুসলমানদেরকে দাওয়াত দেওয়া শুধু বৈধ না, এটা আদেশ। এই আদেশ কোরআনে আছে, হাদিসের ভিতরে অনেক জায়গায় আছে, ইতিহাসের ভিতরে অনেক জায়গায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তব জীবনে আমলে এই সব কিছু করছেন এবং শুধু নিজে করেন নাই, সাহাবা আজমাইনদেরকে করবার জন্য আদেশ দিছেন। হ্যাঁ, করবার জন্য আদেশ দিছেন। দেখেন, আমি আপনাদের মাঝে চারটা ইতিহাসমূলক কথা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখেন, ইতিহাসমূলক দলিল হইল এক নাম্বার যেটা, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাররা, সিরিয়া ও ইয়ামিন প্রদেশের বিভিন্ন এলাকায় এবং আমাল আব্দে কাইস ও বনু হারিস গোত্রের মুমিন মুসলমানদের কাছে তাবলীগ ও তাবলীগের জন্যে অনেক জামাত পাঠাইছেন। এটা ইতিহাসমূলক দলিলের ভিতরে এটা একটা দলিল। আপনি ইতিহাস পড়লেই পাবেন, ইসলামিক ইতিহাস ঘাটলে, ইসলামিক ইতিহাস পড়লে আপনি পাওয়া যাবেন। দেখেন, দ্বিতীয় নাম্বার ঐতিহাসিক দলিল হইল ফাতহুল কাদির গ্রন্থে উল্লেখ আছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তাবলীগের উদ্দেশ্যে কুফা ও কারকিশিয়া সফর করেছেন। হযরত ওমর, হযরত শাবিল বিন ইয়াসার, হযরত আব্দুল্লাহ বিন মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু এক জামাত সিরিয়া প্রেরিত হয়েছিল। এইসব জামাত মুসলমানের উদ্দেশ্যেই প্রেরিত হয়েছিল, মুসলমানকে দাওয়াত দেওয়ার জন্যই প্রেরিত হয়েছিল। দুই নাম্বার ঐতিহাসিক দলিল গেল, ইতিহাস ভিত্তিক দলিল গেল। দেখেন, তিন নাম্বার ইতিহাস ভিত্তিক দলিল আমি বলতেছি, কায়াস ইবনে আসিম রাদিয়াল্লাহু আনহু আমিরতে তামিরের বিভিন্ন মুসলিম গোত্রে তাবলীগের উদ্দেশ্যে 9 হিজরি 631 খ্রিস্টাব্দে প্রেরিত হয়েছিল। তিন নাম্বার দলিল গেল, ইতিহাস ভিত্তিক দলিল। এখন আসেন চার নাম্বার ইতিহাস ভিত্তিক দলিল আমি আপনাদেরকে শোনাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন তারিকের নেতৃত্বে আজল ও কাররা গোত্রের মুসলমানদের কাছে 625 খ্রিস্টাব্দে 6 জনের একটা জামাত পাঠাইছিলেন। চারটা ঐতিহাসিক দলিল আমি আপনাদেরকে দিলাম। হাদিসের ভিতরে আসছে, কদ বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদলিন ওয়াকারাতি মারতুনু আনিস্তু মারতাজি আসিবনু সাবিত হাবিব ইবনু আদি খালিদ ইবনুল মুবাক্কার। এটা হাদিসের ভিতরে আসছে। দেখেন হাদিসের ভিতরে আসছে, হাদিস ভিত্তিক দলিল। আমি এক নম্বর হাদিস ভিত্তিক দলিল শোনেন। আব্দে কাইসের মুসলিম প্রতিনিধি দলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়ে তাদেরকে দাওয়াত দেওয়ার আদেশ দিয়া বললেন, এই কথাগুলো মুখস্থ করে নাও এবং নিজের বংশধরদের কাছে পৌঁছায়া দাও, অর্থাৎ দাওয়াত দাও। উল্লেখ্য যে নিজের বংশদের মধ্যে মুসলমান ছিলই না। নবী দাওয়াত দিছেন, উনি ইসলাম কবুল করছেন, নবী ওনার বংশধরকে দাওয়াত দেওয়ার কথা বলছেন, কিন্তু ওনার বংশধর মুসলমান ছিলই না। এক নাম্বার হাদিস ভিত্তিক দলিল। এখন আসেন দুই নাম্বার, ওয়াকাদ আব্দুল কাসিয়া আলা আইয়াহাফাজু ঈমানা ওয়াল ইলমা ওয়া ইয়াহজুরু মিন ওয়ারাসিনি। এটা বুখারী শরীফের হাদিস। হযরত হাজিম বিন উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল ও কাররা গোত্রের মুসলমানদের কাছে 6 জনের একটা জামাত পাঠাইছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুয়াজ ও আবু মুসা রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামেনের মুমিনদের কাছে পাঠাইয়াছিলেন। এটা হাদিসের ভিতরে আসছে। আন জাবির ইবনুল আব্দুল্লাহ ক্বালা ইয়া বা'আসতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া নুসুহি লিকুল্লি মুসলিম হায়াতুস সাবাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের ইবনে আব্দুল্লাহকে তিনটি কাজ করার জন্য শপথ করাইলেন। এক নাম্বার নামাজ কায়েম করবা, দুই নাম্বার যাকাত আদায় করবা, তিন নাম্বার দুনিয়ার সমস্ত মুসলমানদের কাছে তাবলীগ করবা, দাওয়াত দিবা।
তাবলীগ করবা, দাওয়াত দিবা। তে হাদিস ভিত্তিক 3 নাম্বার দলিল। হাদিস ভিত্তিক 4 নাম্বার দলিল শোনেন। বুখারীর হাদিসে দুনিয়ার সমস্ত মুসলমানের কাছে তাবলীগ করার আদেশ আসছে। বুখারী শরীফের একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। আন কাইসি সামি'তু জারিরান ইয়াকুলু ইয়া আস্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুল্লাহি ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাতা ওয়া শাম'i ওয়া তাআতি ওয়া সুবহি লিকুল্লি মুসলিম। দেখেন এখানে বলা হয়েছে, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শপথ করেছিলাম কালিমায় শাহাদাতের উপর সাক্ষ্য দেওয়ার জন্য, নামাজ কায়েম করার জন্য, যাকাত আদায়ের জন্য, শোনা ও মানার জন্য এবং সমস্ত মুসলমানের কাছে তাবলীগ করার জন্য। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, এটা হাদিস ভিত্তিক দলিল। এখন আসে, এছাড়াও আরো অনেক জায়গার ভিতরে পাবেন। নাসাই শরীফের 2 নম্বর খণ্ডের 161 ও 73 সাবাই, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 130 ও 31 পৃষ্ঠায় কোরআনিক দলিল, কোরআন পাকের একটি আয়াতের দলিল, জাক্কির ফাইন্নাল জিকরা তানফাউল মুমিনিন, দাওয়াত দিতে থাকো কেননা দাওয়াত মুমিনের উপকারে আসবে। হাদিসে মুসলমানগণ এই আয়াতে মুমিনগণ শব্দ ব্যবহার করে। এই আয়াতে আল্লাহ পাক বিশেষ করে মুমিন মুসলমানদেরকে দিন বুঝিয়ে দাওয়াত দিবার আদেশ দিয়েছেন। দেখেন অন্য জায়গার ভিতরে আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, সূরা নিসার ভিতরে আসছে, হে ঈমানদার বান্দাগণ তোমরা ঈমান আনো। এবং এই আয়াতে আল্লাহ পাক ঈমানদারগণকেও সম্বোধন করে ঈমানের দাওয়াত দিয়েছে আরও তাজা নবায়ন করার উদ্দেশ্যে, কারণ তিনি চার নির্জল খাঁটি ও তাজা ঈমান চান। তোমরা ঈমানদার নও কিন্তু মুসলমান, যদি তোমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করো তবে তোমাদের বিন্দুমাত্র আমলও নষ্ট করা হবে না। এখানে আল্লাহ তাআলা মসজিদে নববীতে নবীর পিছনে নামাজ সম্প্রদায়নকারী মুসলমানগণকে ইমানে ও আমলের দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিবার আদেশও দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইমানহীন মুসলমানও ছিল। নবীর যুগে 5 শ্রেণীর মানুষ ছিল যারা এমন খাঁটি মুসলমান 1 নাম্বার, 2 নাম্বার খাঁটি কাফের, 3 নাম্বার পাপী মুসলমান, 4 নাম্বার মুনাফিক মুসলমান, 5 নাম্বার ইমানহীন মুসলমান। হাদিস এবং কোরআন ও নববী স্তরের পন্থা থেকে এগুলা জানা যায় যে তাবলীগ এটা কারে নবুয়ত।
এটা নবীদের কাম, এটা আমলে নবুয়ত, এটা নবীদের আমল, এটা নবীরা করেছেন। এখন আর দুনিয়ার ভিতরে নবী আসবে না, এটা আখির নবীর উম্মতের উপরে ন্যস্ত করা হয়েছে। অনেকেই বলে যে তাবলীগ এটা বহুত কঠিন কাজ, মসজিদে থাকা যায় না, অমুক তমুক হ্যান ত্যান, এগুলো সব ভিত্তিহীন। তাবলীগ এটা আল্লাহর হুকুম, এটা ফরজে আইন, এটা করতেই হবে, এটা করতেই হবে। হ্যাঁ, অনেক মানুষ যেমন প্রশ্নটা করছে, দেখেন কেমন প্রশ্ন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন, হ্যাঁ, কাফির মুশরিকদের, আর তাবলীগী ভাইয়েরা, মুবাল্লিগ ভাইয়েরা তারা দাওয়াত দেয় মুমিন মুসলমানদেরকে। এটা কি বেদাত? এটা কি বৈধ? হ্যাঁ, কারণ নবী তো মুসলমানদেরকে দাওয়াত দেয় নাই, নবী মুসলমানদেরকে দাওয়াত দেয় নাই, এটা তুমি কেমন করে বলতে পারো? তুমি কিতাব খোলো, কিতাব ঘাটো, তার বাদে শুনে বলবার বাবা, কিতাব তুমি পড়োই না, কিতাব ঘাটোই না, তুমি বলবা কেমনে?